কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে রামপুর ফেরিঘাট থেকে লঞ্চে চড়ে জেলিয়াখালীতে পৌঁছন শুভেন্দু অধিকারী। এরপর বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দুকে কাসর বাজিয়ে গ্রামে স্বাগত জানাতে দেখা যায় এলাকাবাসীকে। তারপরই শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কার্যত মমতার সরকারকে কটাক্ষ করেন শুভেন্দু। একই সঙ্গে দশই মার্চ সন্দেশখালিতে বিজেপি সভা করবে বলেও ঘোষণা করেন বিরোধী দলনেতা।
সরকার তৈরি করার জন্য তিনি এখানে আসছেন, এটা একটা বড় ইস্যু। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির লড়াই এবং পানিশমেন্ট পাচ্ছে যতক্ষণ না Central Investigating Agency court monitoring এই কেসগুলো নিচ্ছে, এই লড়াই শেষ হতে পারে না। আর একা শাহজাহান নয়, গোটা র্যাকেটটাকে সিরাজউদ্দিন, জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেটকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালানো লেগে যায়। আর অন্যদের ধরতে গেলে তো বিকাশ সিং, নিরাপদ সর্দারকে ধরতে গেলে তো আগের দিন ন তারিখে অ্যারেস্ট, দশ তারিখে এফআইআর হয়।
বলছে human error, human error, human error বলছে।
এবিপি আনন্দের প্রকাশ সিং এর বাড়িতে সকাল থেকে কি করছে পুলিশের এগুলো কাজ? তদন্তের আগে বাড়ি পৌঁছে গেছে। সান্টু পানকে ফোরটি ওয়ানে নোটিশ দিয়েছিল, সুমনদের বিরুদ্ধে ইলিগাল নোটিশ দিয়েছে। এই পুলিশের হয়ে আপনারা বলছেন আর আমাকে উত্তর দিতে হবে। এই সুপ্রতিম সরকার সিঙ্গুরে কি করেছিল? It goes to E D. E D যদি না আসতো আর মূর্খ শাহজাহান যদি মারপিট না করতো, তাহলে আজকে এই দৃশ্য তৈরি হতো না।
কাল
এখনো
শুভেন্দুদা, কাল
প্রধানমন্ত্রী আসছেন, তাই কি আজকের
আভি
প্রধানমন্ত্রী আসছেন,
দিনটা?
পিকচার বহুত বাকি হয়, অনেক জিনিস দেখতে থাকবে।
কাল কাল প্রধানমন্ত্রী আসছেন বলেই কি আজকের দিনটা বেছে নেওয়া হলো?
কাল প্রধানমন্ত্রী আজকে গ্রেপ্তার দেখানো হলো।
কোনটা?
কাল প্রধানমন্ত্রী আসছেন।
না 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 না, আমি মনে করি না এটা। কিন্তু ওরা বাধ্য হয়েছে জনমতের চাপে। প্রধানমন্ত্রীর আসা তো নিশ্চিতভাবে একটা বড় বিষয় যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রাককালে এখানে তার বিকাশের পক্ষে এবং তৃতীয়বার এনডিএ সরকার তৈরি করার জন্য তিনি এখানে আসছেন।